আসসালামু আলাইকুম। কথিত আহলে কোরআন নামে বিভ্রান্ত লোকজন সূরা আনআমের ১৯ নম্বর আয়াত দেখিয়ে প্রায়ই বলে থাকে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের বাইরে কোনো কথা বলেননি বা কোরআনের বাইরে তিনি কিছু করেননি, কাজে হাদিস মানার দরকার নাই, হাদিস কোরআনের বাইরের জিনিস। কিন্তু ১৯ নম্বর আয়াতটিতে কি আছে? এরকম কোনো কথা কি ১৯ নম্বর আয়াতে আছে? নাই। আপনারা ভালো করে এটি পড়ুন, দেখুন। ১৯ নম্বর আয়াত বলছে, তুমি তাদেরকে জিজ্ঞেস করো কার সাক্ষ্য সবচেয়ে বেশি গণ্য। তুমি বলে দাও আমার ও তোমাদের মধ্যে আল্লাহই হচ্ছেন সাক্ষী, আর এ কোরআন আমার নিকট ওহির মাধ্যমে পাঠানো হয়েছে, যেন আমি তোমাদেরকে এবং যাদের নিকট এটা পৌঁছবে তাদের সকলকে এর দ্বারা সতর্ক ও সাবধান করি। বাস্তবিক তোমরা কি সাক্ষ্য দিতে পারো যে আল্লাহর সাথে অন্য কোনো মাবুদ রয়েছে? তুমি বলো আমি এ সাক্ষ্য দিতে পারি না। তুমি ঘোষণা করো যে তিনিই একমাত্র মাবুদ, আর তোমরা যে শিরকে লিপ্ত রয়েছো তা থেকে আমি সম্পূর্ণ মুক্ত। এখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে শিরকের কথা। তা হাদিস শরীফে কি শিরক আছে? নাই। শিরক বাতিল করা হচ্ছে এই আয়াত দিয়ে। শিরক বাতিল করা হচ্ছে এবং শিরকের ব্যাপারে আল্লাহ রসুলকে বলতে বলা হয়েছে যে আমি অন্য মাবুদ অনুসরণ করি না, কিংবা অন্য মাবুদকে আমি সংগ্রহ করি না, তোমাদের জন্য অন্য কোনো মাবুদ নেই, এই কথা বলতে বলেছে। তা হাদিস শরীফ কি কোথাও বলেছে যে অন্য মাবুদ আছে? এই আয়াতের সাথে হাদিস শরীফের আপনার বৈপরীত্য কোথায়? কোথাও তো নাই। তারপরে যদি বলেন আপনি যে কোরআন আমার নিকট ওহির মাধ্যমে পাঠানো হয়েছে, এতে কি প্রমাণ হয় যে কোরআন ছাড়া আর কোনো ওহি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রেরণ করেননি? প্রমাণ হয় না। কোরআন ওহির মাধ্যমে পাঠানো হয়েছে সে কথা তো হাদিসেও বলছে। হাদিসে ওহির সূচনা নামক একটি স্বতন্ত্র অধ্যায় আছে। এই ওহির সূচনা মানে ওহি নিয়ে আলাপ আলোচনা হয়েছে হাদিসে। সেই ওহি কোথাকার ওহি? কোরআনের ওহি। তার মানে হাদিস স্বীকার করছে যে কোরআন ওহির মাধ্যমে আল্লাহ পাক প্রেরণ করেছে। তাহলে এই আয়াতের সাথে হাদিসের কোনো বৈপরীত্য নাই, একদম সোজা এবং স্বাভাবিক সম্পর্ক আছে। তারপরে কি বলা হচ্ছে? যাদের নিকট এটা পৌঁছবে তাদের সকলকে এর দ্বারা সতর্ক ও সাবধান করি।
কোরআন দ্বারা সবাইকে সতর্ক করবে, সবাইকে সাবধান করবে, ভালো কথা। কোরআন দ্বারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে সতর্ক করবেন, সাবধান করবেন। কিভাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বলবেন না, নাকি কোরআন তেলাওয়াত করেই সাবধান এবং সতর্ক করে দিবেন? শুধু কোরআন তেলাওয়াত করবেন, উনি কোনো কথা বলবেন না? বলছেন তো কথা। কিংবা এই কোরআনে যে সমস্ত নির্দেশ দেওয়া হয় সেটা তিনি বাস্তবায়ন করবেন না? বাস্তবায়ন করেছেন তো। সেই কথা এবং সেই কাজই তো হাদিস, সেটা বাদ দেবো কিভাবে আমরা? কেন বাদ দেব? আর একটা লোককে সতর্ক করা হইল কিংবা সাবধান করা হইল, লোকটা সতর্ক হইল, সাবধান হইল, তারপরে লোকটা করবে কি? কি করবে বলেন আপনারা? সতর্ক সাবধান হয়ে ওই যে আর্মির ট্রেনিংয়ের সময় কিংবা পুলিশের ট্রেনিংয়ের সময় আপনারা দেখেছেন যে সাবধান বলে একটা কমান্ড দেয়, তারপরে সোজা দাঁড়িয়ে পড়ে। তো এই লোকগুলা কি এইখানে যে সাবধান এবং সতর্ক করতে বলছে, লোকগুলোকে এরকম সাবধানে সতর্ক বলবেন খালি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর লোকগুলো দাঁড়িয়ে থাকবে? শুধু দাঁড়িয়ে থাকবে আর কিছু করবে না লোকগুলো? লোকগুলোকে কোনো কাজ করতে বলা হয়নি কোরআনে? বহু কাজ করতে বলা হয়েছে, যেমন সালাত আদায় করতে বলা হয়েছে। তো সালাত আদায় করবে লোকগুলো, কিভাবে আদায় করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শেখাবে সেভাবে সালাত আদায় করবে। লোকগুলোকে হজ করতে বলা হয়েছে না? হজ করতে বলা হয়েছে, হজ করবে। কিভাবে হজ করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হজ করেছেন সেভাবে করবে। যাকাত দিতে বলা হয়েছে না? কিভাবে যাকাত দিবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেভাবে যাকাত দিবে। লোকগুলোকে কোরআন তেলাওয়াত করতে বলা হয়েছে না? কোরআন পড়তে বলা হয়েছে না? বলা হয়েছে। কিভাবে পড়বে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়েছেন সেভাবে পড়বে কোরআন। এইভাবে আপনি প্রতিটা ক্ষেত্রে দেখবেন যে রসুলকে অনুসরণ ছাড়া কোরআনের আর কিছু নাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল যে রসুলের চরিত্র, রসুলের জীবন কেমন ছিল? উনি জবাবে বলেছেন যে কোরআন পড়েছ? বলেছে হ্যাঁ পড়েছি। উনি বলেছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে রসুলের জীবন হলো কোরআনের বাস্তবায়ন, কোরআনের ছায়া, কোরআনের স্বরূপ। রসুলের চরিত্র হলো কোরআনের ছায়া, কোরআনের স্বরূপ। তার মানে কোরআনের বাস্তবায়ন পাবো কোথায়? রসুলের ভিতরে। তার রসুলকে অনুসরণ না করে কোরআনকে বাস্তবায়ন করা যাবে কিভাবে? কিভাবে নামাজ পড়া যাবে, কিভাবে হজ করা যাবে, কিভাবে যাকাত আদায় করা যাবে, কিভাবে রোজা আদায় করা যাবে রসুলকে অনুসরণ না করে? আর এইখানে যে সতর্ক সাবধান করতে বলেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সতর্ক সাবধান করতে গিয়ে কোনো কথা বলছেন না? বলেছেন তো। সেই কথাগুলো যেখানে আছে সেটা কোথায়? হাদিস। তার কথা এবং কাজই হাদিস। সেটা অনুসরণ করতে হবে না? ফেলে দেবো কিভাবে? ফেলে দেওয়া কি সম্ভব?
সজল রোশন একখানা কিতাব স্বতন্ত্র বের করেছেন, স্বহস্ত লিখিত একখানি কিতাব, সেইখানে দিয়া সমস্ত মানুষকে বিভ্রান্ত করেছে। সজল রোশনের সমস্যা হলো সে অর্ধশিক্ষিত। মাদ্রাসার শিক্ষাটা যদি সে সম্পূর্ণ করত তাহলে নিজেও পথ পেত, অন্যকেও বিভ্রান্ত করত না। অর্ধ শিক্ষিত একটা লোক সারা দুনিয়া ছারখার করে দিল। অল্পবিদ্যা ভয়ঙ্করী যে বলে মানুষ, এ কারণেই বলে। তরকারি যদি অর্ধ কাঁচা অবস্থায় রাখে কেউ, তরকারি পাক করতে বলা হলো, সে অর্ধেক কাঁচা রাখলো, অর্ধেক পাক করলো। মানে আপনি কাঁচা তরকারি খাচ্ছেন, পুরা কাঁচাও না পুরা পাকাও না, এই অবস্থা যদি আপনি খান তাহলে আপনার পেট খারাপ করবে না? এই লোকগুলা সেরকম পেট খারাপ করেছে। অর্ধ শিক্ষা, অর্ধ জ্ঞান নিয়ে তারা কোরআন ব্যাখ্যা করছে। এই আয়াতের কোথাও বলা হয়নি যে কোরআন ছাড়া আর কিছু অনুসরণ করা যাবে না, নাই, কোথাও নাই। আপনারা দেখেন ভালো করে এই আয়াতটা কেন তারা বারবার সামনে নিয়ে আসছে বোকার মতো। বারবার তাদেরকে প্রশ্ন করা হচ্ছে, পাল্টা প্রশ্ন করা হচ্ছে যে আপনারা যে আয়াতে বলছেন এটা একটু ব্যাখ্যা করেন। কোথায় বলেছে? কোরআনের কোথাও নাই, শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও বলা হয়নি যে কোরআন অনুসরণ কিংবা কোরআনই একমাত্র জীবন বিধান। যদি কোরআন একমাত্র জীবন বিধান হয় তাতেও হাদিসকে অনুসরণ করতে হবে। সেই কথা যদি সত্য হয় তাতেও হাদিসকে অনুসরণ করতে হবে। কেননা কোরআনকে বাস্তবায়ন করতে গেলে, কোরআনকে জীবন বিধান হিসাবে প্রতিষ্ঠিত করতে হলে রাসূলকে অনুসরণ করতে হবে। আর রাসূলকে অনুসরণ হাদিস অনুসরণ ছাড়া সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। পাগলেও এটা বোঝে, কিন্তু এই আহলে কোরআন বোঝে না, কারণ ওরা তো পুরো পাগলও না। এদের থেকে আমাদের সতর্ক হওয়া ছাড়া, এদের থেকে সতর্ক হওয়া ছাড়া, এই যে আল্লাহর রসুল যেমন কোরআন দিয়ে সতর্ক করেছেন মানুষকে, ঠিক সেভাবে আমাদেরকে সতর্ক হতে হবে এই আধা পাগল, আধা সুস্থ, আধা শিক্ষিত, আধা অশিক্ষিত দিয়ে। সজলকে কোরআনের ব্যাপারে অশিক্ষিত বলা যাবে না, শিক্ষিতও বলা যাবে না, আধা শিক্ষিত, আধা অশিক্ষিত। এই আধা শিক্ষিত আধা অশিক্ষিত লোকদের কথাবার্তা শুনে দুনিয়ার সমস্ত লোক আধা অশিক্ষিত আধা শিক্ষিত হতো। তারা বলে কোরআন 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 কোরআন, কিন্তু কোরআন কি? কোরআন কি শুধু কোরআন কোরআন বললে কোরআন বাস্তবায়িত হবে? শুধু কোরআন তেলাওয়াত করলে কি কোরআন বাস্তবায়িত হবে? তাহলে তো শুধু কোরআন তেলাওয়াতই যথেষ্ট হইত। সেটা তো আল্লাহ কোথাও বলেননি। আল কোরআনে কোথাও এই কথা বলা হয়নি যে তোমরা শুধু কোরআন তেলাওয়াত করবে, আর কিচ্ছু করার দরকার নাই। এই কথা কোথাও বলা হয়নি। বরং আল্লাহ বহু নির্দেশনা দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। একটা উদাহরণ দিচ্ছি, আল্লাহ পাক হারাম করেছেন আল কোরআনে। সূরা মাইদার 90 নম্বর আয়াতে আপনি পাবেন মদ হারাম।
ফেন্সিডিল কি হারাম করা হয়েছে কোরআন কোথাও? ফেন্সিডিল তো রসুলুল্লাহ হারাম করেছেন, বলেছেন সকল প্রকার নেশাদ্রব্য হারাম। এক কথায় সব শেষ হয়ে যায়, যত কিছু নেশা দ্রব্য আছে সব এক কথায় হারাম হয়ে যায়। এখন এটা রসুলের কথা মানতে হবে না? ফেলে দেব? ফেন্সিডিল বলেন, ইয়াবা বলেন, এগুলো তো হারাম, কিন্তু কোরআনে কোথাও ইয়াবার নাম নাই, ফেন্সিডিলের নাম নাই। রাসূলকে যেভাবে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, যেভাবে গাইডেন্স করেছেন, সেভাবে তিনি সেই নির্দেশনা অনুসরণ করে তিনি এসব হারাম করেছেন। হারাম দ্রব্যকে ঠিক সঠিকভাবে হারাম করেছেন। কোরআনে শুধু মদ হারাম আছে, এইসব নেশাদ্রব্য অন্য নেশাদ্রব্য হারাম নাই। গাঁজা হারাম না কোরআনে, কিন্তু গাঁজা হারাম, সত্যিকার অর্থে গাঁজা হারাম। আল্লাহ পাক নেশাদ্রব্য হারাম করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা সঠিকভাবে অনুসরণ করেছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, আমাদের মানতে হবে এটা। এই কথাটা তাদেরকে বোঝাতে হবে, যতক্ষণ না বোঝে ততক্ষণ তাদের থেকে আমাদের দূরে থাকতে হবে, এছাড়া কোনো উপায় নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।